আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর সব সময়ের মতোই একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সকালবেলায়, সকাল না অবশ্য প্রায় জোহরের টাইম হয়ে গেছে। তো এখন হইলো আমরা কতক্ষণ আগে, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠছি। ওঠার পরে হচ্ছে টুকিটাকি কাজ আছে। আর আজকে হলো যাব একটু আমি আমাদের বাসায়, মানে আমার মার বাসায় যাব। কেন যাব সেটাও আপনারা জানেন মোটামুটি। যে শপিংগুলো করছিলাম শপিংগুলো দিয়ে আসার জন্য যাব। তো আজকে সকাল থেকে ভাবলাম যেহেতু মার বাসায় যাব, এখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো মোটামুটিভাবে কাছাই যায়, যাতে করে পরে আমার আসলে সমস্যা না হয় বা আসার পরে তাড়াহুড়া করতে না হয়, একটা রিল্যাক্সের ব্যাপার থাকে না, বা আইসাই অনেক কিছু করা যেন না লাগে। তো সেই জন্য হচ্ছে সকাল থেকে কাজ শুরু করে দিছি। এই যে বালিশের মানে বিছানার চাদর চেঞ্জ করলাম, তারপরে বালিশের কভারগুলোও চেঞ্জ করতেছি। এই যে এটা রইছে, এটা রইছে, এই দুইটা হচ্ছে এখানে লাগাইতে হবে, এগুলো লাগাবো। লাগানোর পরে দেন হচ্ছে গিয়ে মোটামুটিভাবে একটা পর্যায়ে আসবে। তারপরে এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সে আবার ওয়াশিং মেশিনে ধুয়ে দিবে। তো মোটামুটি এখন কিন্তু বেশিরভাগই আমাদের হাতেই ধোয়া হয় কাপড় চোপড়, না গো?
মেশিন এখন কম ইউজ করা হচ্ছে।
মেশিন একদমই কম ইউজ করা হয়। সে হচ্ছে উঠছে, ওঠার পরে যে ব্রাশ করে এখনো মুখ তো হয় নাই,
হ্যাঁ, আর মেশিনটা আসার পর বন্ধ ছিল।
তো ওইভাবে চালু করা হয়নি, যার জন্য হচ্ছে একটু মুছা নিতেছে, যাতে কাপড় ধোয়ার পরে ধুলাবালি না আসে বা ই হয়। আর এইখানে হলো যে খাবারগুলো ছিল সেগুলো হচ্ছে আমি গরম করতেছি যাতে করে নষ্ট না হয়ে যায়। যেমন কালকে যে বিরিয়ানি রান্না করছি সেটা হচ্ছে এই যে কড়াইতে আমি গরম করে রাখছি, আর এই যে মাংসটা হচ্ছে এই কড়াইতে আমি গরম করতেছি যাতে করে নষ্ট না হয়ে যায়। এটা গরম করে রাইখা দিব যাতে করে সন্ধ্যার পরে দুজনে খাইয়া নিতে পারি, সমস্যা যাতে না হয়। মানে আবার আইসা রান্না বান্না কিন্তু একটা ঝামেলা, যেন এক বেলার জন্য রান্না করলেই হয়ে যায়, এই হচ্ছে বিষয়। যার জন্য সব কাজগুলো একটু গুছায় রেখে যাইতেছি আর কি।
মেশিনের নিচের সাইডটা মোটা দিয়ে দেবেন, বুঝছেন?
বেশি না?
নিচের সাইড।
ও প্যান্ট কেন দিতেছেন? রং উঠবো না প্যান্টে?
না, প্যান্টের
চাদরের সাথে প্যান্ট দিয়ে দিবেন? শিওর?
আলাদা আলাদা দিবেন।
আমার তো মনে হয় প্যান্টের সাথে চাদর দেওয়াটা উচিত হবে না। ওই বালিশের ওই কভারটা খোলা হয় নাই, ওই কভারটা খুলে ফেলা নিয়ে দিন একবারে।
হ্যাঁ দিচ্ছি।
ওই এটা এটা না
হুম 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 লালটা। তো রাতের বেলা খাওয়া দাওয়া করে যে ডাইনিং টেবিল টেবিল সব পরিষ্কার করেই রাখছি। আর এইটা দিয়ে হচ্ছে ডাইনিং টেবিলটা মোছা হয়েছে, তো এখানেই রেখে দিছে।
কাইটা ছিল তো পড়তা ছিল। আর কিছু আছে?
না আর কি থাকবে, এইগুলাই। পরার জামা কাপড় তো গোসল করার সময় ধুয়ে ফেলতো আমি। এখানে এতগুলো কেন? এই যে এই যে।
এখানে যে এটা ঢাকা যে কাপড়টা,
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওয়াশিং মেশিন ঢাকা ছিল যে তোয়ালটা দিয়ে ওইটা।
আর আরেকটা তো হাত মোছার
সাবানের গুঁড়া।
দেওয়া আছে।
ও, তো এগুলো হচ্ছে গিয়ে ধোয়া হইতে থাক, আমরা আমাদের কাজগুলো করতে থাকি, আর ততক্ষণ অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর এই ওয়াশিং মেশিন আমি চালাইতে পারি না, এগুলো এটা সেই চালায়, আমি আজ পর্যন্ত কখনো ধরি নাই। একদিন ধরছিলাম, সেদিন ধরে নষ্ট করে ফেলাইছি, সেই নষ্ট আজও পর্যন্ত নষ্ট।
না, নষ্ট হয় নাই, ভুল ধারণা, মানে উনি ভিতরে আর ওটা না বলে যাক।
না বলেন সমস্যা কি, যে যে অকারেন্স করে এটা কইতে হয়। আমি হইলো ওয়াশিং মেশিন আমাকে এত টাকা দিয়ে ওয়াশিং মেশিন আনছে, যদি এটার মধ্যে পাপোশ ধোয়া না যায় তাহলে এটা কি কাজের? তো এই জন্য আমি হচ্ছে পাপোশ দিয়ে ফেলছি এটার মধ্যে। তারপর থেকে হচ্ছে যখনই কাপড় ধয় ওইটা হইলো আপনার ওই যে সাদা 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 মানে কেমন যেন একটা ইয়ে হয়, মানে এটা কি আমার সেই পাপোশ ধোয়ার কারণেই হয় না অন্য কোনো রিজন আছে সেটা আমি জানি না।
বামটা রয়ে যায়।
আপনারা যারা জানেন এই সম্বন্ধে তারা কমেন্ট করে দিয়েন, তাহলে আমার হাজব্যান্ডের ভুল ধারণা চলে যাবে। মানে আমার হাজব্যান্ডের ধারণা এটা আমার জন্য নষ্ট হয়েছে। তো আমি এটা মাইনাও নিছি যে হয়তো বা হইতেও পারে, কারণ আমি তো আসলে অ্যাকচুয়ালি ভাবে জানি না। আচ্ছা, আমি কিন্তু চুলা নিভাই দিছি, নিভাই দিয়া তারপর হচ্ছে যে প্লাস্টিকের এটা দিছি।
আমিও কখনো দেখি নাই, আমিও কখনো দেখি নাই যে ওয়াশিং মেশিনে পাপোশ ধুয়ে।
না, আমি কিন্তু অ্যাকচুয়ালি ফান করে দিছি, হ্যাঁ, আমি একদম সিরিয়াসলি দেই নাই। আমি হলো বলতেছিলাম যে এত দাম দিয়ে ওয়াশিং মেশিন কেনার পর তাহলে বোর যদি পাপোশ লুজ নিয়ে এগুলো যদি হাতেই ধুইতে হয় গরম পানি করে,
সেই শুধু করলাম ওটার ভিতরে পাপোশ দেয় নাই, লুজ নিয়েও দিছি, বোঝেন আপনারা কিছু।
তাহলে তাহলে আর লাভ কি? পরে আমি করলাম তাহলে কি ধোয়া যাবো, কাকি দিয়া দেখো যাইতেও পারে, আমি পরে দিয়া দিছি।
আরে এই না না, এটা পরে আমি বলছি, উনি দেখছি যে সাবান আর হলো পাপোশ ছাপে দিতে দিয়ে দিছে, দিয়ে চালু করতেছে। পরে আমার কইতেছে যে কততে দিব বা কেমনে দিব, পরে আমি কি দিছো? পাপোশ।
আমি করছো কি, তোমার মনের ইচ্ছা যে এটা দিয়ে পাপোশ ধুইবা, তাহলে দাও, চালু করো। তো ওই বিষয়ের কারণে আমি মনে করেন যে টাইমার সেট করে দিয়ে দিছি, দাও, খুশি থাকো, সর্বশেষ হলো খুশি থাকো।
তবে দোয়াটা ভালোই হয়েছিল,
দেখছেন
দোয়াটা ভালো হয়েছিল, জিনিসটি পরিষ্কার হয়েছে।
ওই যে পাপোশের যে বালুগুলো বকর চকর ওটার ভিতরে এখনো রয়ে গেছে। তো দেখা গেছে যে মাঝে সাঝে এই যে ধুইলে বালুটা
বিশেষ করে কালো কাপড় ধুইলে সাদা সাদা দাগ পাওয়া যায়।
প্যান্টের ভিতরে লেগে থাকে। এখন হইলো এটা হয় সার্ভিসিং এর জন্য কোম্পানি কাছে পাঠাই,
তো আমি হলো এই যে বালিশের কুশন লাগাইতেছি, সে হচ্ছে যে তার গ্লাস পরিষ্কার করতেছে।
বেশি না, 2-4-6 মাস, তারপর ঝাড়টা তার হয়ে যাবে। এটা এখন তো দায়িত্ব আমার, কারণ নতুন ফার্নিচার একটু ধুয়ে পয়সা রাখলে দেখা গেছে ভালো লাগবে। তারপর যখন অভ্যাস হয়ে যাব তখন আর গ্লাস কবে না কবে ধোয়া হয় না মুছা হয় এটা জানি না।
তো সে মোটামুটি একটু ফ্রেশ হইয়া তারপর হচ্ছে এই যে সংসারের কাজ কাম করতেছে।
আমি যতটুকু জানি যে নতুন জিনিসের কদর বেশি থাকে, আস্তে আস্তে যখন পুরান হয়ে যায় তখন ওইটার উপরে ময়লার থাপ্পা পড়ে যায়। তো এখন যেহেতু ফার্নিচারগুলো নতুন আসে তো একটু গোছ গাছ বা একটু মোছামুছি তো থাকবেই। তারপর আস্তে আস্তে সব
কইমা যাব।
দেখা যাবে সময়ের ব্যবধানে সময় হবে না আর ধোয়া মোছাও হবে না। এটাই মানুষের লাইফটাও এরকমই, নতুন নতুন সম্পর্ক অনেক কিছু দেয়, তারপর আস্তে আস্তে সবকিছু ধুলো পড়ে যায়। তো টুকিটাকি করে পুরো ঘরটা গুছাইতেছে শারমিন। এদিকে বালিশ হলো কোল বালিশ দুইটা, নরমটা দিছে আমাকে আর শক্তটা দিছে সে।
কিন্তু প্রয়োজনের সময় ব্যবহার হয় এটাই করে, আমি দেখছি হ্যাঁ অনেকক্ষণ
না, এই যে প্রয়োজনের সময় যদি আমি এই যে এই করো, এই বালিশটা না, এই যে নরমটা না, এটা মাথার ওই পাশে দাও
নরমটাই ফাঁকে থাকে বুঝছো, কিন্তু এটা
থাকে, তাহলে এটা এই পাশ দিয়ে দাও। হ্যাঁ এই তা আমরা দুজন মানুষ দুইটা কোল বালিশ দুই দিকে থাকে। আচ্ছা, আর একটু ঘুরে দেখাই রান্নাঘরটার কি অবস্থা। এটা বলছে সে যে এই আমাদের ওয়াশিং মেশিনটাও চলতেছে। এটা আজকে অনেকদিন পর স্টার্ট দিলাম, আগে তো দেওয়া হতো জানতেন, এখন আর দেওয়া হয় না। এই নতুন করে আবার স্টার্ট করলাম মেশিন চালানো। এই যে দেখেন, তো এই জায়গাটা শারমিনকে বললাম কি একটু পরিষ্কার করো, পরিষ্কার করলে তুমি আগে যেভাবে রাখছো সেভাবে তোমার মতন তোমার কাছে আবার চলে আসবে। তো এই জায়গায় একটা র্যাক ছিল, সেটা সরিয়ে নেওয়া হয়েছে। সেই জায়গায় একটা প্যাকিং দিতে হবে, বুঝছো? ও প্যাকিং ছিল, মানে সরে গেছে রান্না বান্না করে অনেকগুলো দিছিল। এই যে দেখেন, মানে এই যে প্যাকিংটা আছে না, এই প্যাকিংটা যদি এভাবে যদি না দেওয়া হয় তাহলে পাইপটা, এই যে গ্যাসের যে পাইপটা, এই পাইপটা ওই চুলার মানে ফ্লোরের থেকে এই জায়গার থেকে অনেকটাই উঁচু, সেই কারণে এটার ফ্লোরে লাগতে পারে না। দেখেন কতখানি উঁচু, এই কারণবশত এই প্যাকিংগুলো দেওয়া হয়, নাহলে তো প্যাকিংগুলো দিতাম না। আর এই জায়গাটা তো দেখলেনি, এই জায়গাটা শারমিনকে বললাম পরিষ্কার করো, পরিষ্কার করে। আর এই যে এই জায়গাটা দেখেন কি একটা অবস্থা আছে, হেজি মানে পুরো হেভি জিবি আছে, এলোমেলো আছে। এই জায়গাটা গুছাই দিতে বলতেছি। এবার শারমিনের হাতে যদি করে তাহলে শারমিনের একটা নলেজ থাকবে যে এই জায়গাতে কি কি কোন বা কোন জায়গায় কোনটা রাখা আছে। বেসিক্যালি এই জিনিসটা হয়, আমি যদি আমার হাত দিয়ে গুছিয়ে দিই তাহলে দেখা গেছে সে বুঝতে পারবে না যে জিরা কই, ধনিয়া কই, ওইটা কই, সেটা কই। তো এই জন্য আমি বললাম যে তুমি এক কাজ করো, এটা তুমি তোমার হাত দিয়ে করে নাও নাকি।
হুম।
এর আগেরবার তো মনে করেন যে আমি করে দিছিলাম, দেখা গেছে যে তার সংসারে সে কোনো কিছু খুঁজে পাইতো না।
জিরা লাগতে ওই কোন ডিব্বায় ওটা?
হ্যাঁ, এই জন্য বললাম যে সমস্যা নেই, তুমি আমাকে বলো, বা এই যে এদিকে চুল আছে, তুমি আমাকে বলো যে কোনটা কোন জায়গায় দিলে তোমার জন্য সুবিধা হবে। তো সে বললো যে না, আপনি কিছু করা লাগবে না, আমি করে নিব। আর আমিও দেখলাম যে না, এইটা আসলে ভালো, এই বিষয়টা আসলে ভালো, কারণ তার হাতে যদি থাকে তার নলেজে থাকবে যে কোনটা কোন জায়গায় রাখা আছে। এখন আমি তাকে ফোন দিয়ে বলবো যে এটা কোন জায়গায় দিলা আর ওটা কই, খুঁজে তো পাই না।
হুম।
আর আমাদের যে টুকিটাকি এই জায়গায় আপাতত রাখা হয়েছে।
এদিকে বেশি একটা কিছু দেই নাই, কারণ এই যে ভ্যানিটি, এই ভ্যানিটি সিস্টেমটাই তো এরকম নাকি? আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, যে এই যে শ্যাম্পুর বোতল বা রসুন বা ছোট ছোট কসমেটিক্স, এগুলো তো সব উপরেই থাকে না শারমিন? তারপরেও আমি আপনাদের কাছে জানতে চাই, এটার সিস্টেমটা তো মনে হয় এরকমই, তো জানাবেন। আর যেটা প্রয়োজনীয় জিনিস সেটা তো সবাই জানে যে ড্রয়ারে রাখবে। তো যাক, আর সাদা জিনিস তো, সাদা আর কালা এই দুইটা জিনিসে মনে করেন যে ময়লা খুবই দ্রুত আসে না শারমিন? হ্যাঁ, খুবই দ্রুত ময়লা চলে আসে। আচ্ছা, আমার এই বোতলটা কোনো প্রয়োজন নাই, এই বোতলটা আমার খুব ডিস্টার্ব করে, এটা আমি পাকঘরে দিয়ে দিব, এটা ড্রয়ারে দিয়ে দিই। আর এই যে শারমিন রাজ, আমরা কক্সবাজারে যেয়ে এই যে জিনিসটা আনছিলাম, এই যে দেখেন, তো এটা এই জায়গায় দিয়ে দিলাম। এই ছিল। তো আগে এই যে গলিটা ছিল, মানে আমাদের বাড়ির ব্যালকনিতে যাওয়ার, তো শারমিনের হইলো এই ব্যালকনিতে যাওয়াটা নিয়ে না অনেক প্রবলেম হইতো, কারণ এই জায়গায় একটা ড্রেসিং টেবিল ছিল, সেই কারণবশত এদিক থেকে যখনই গেত দেখা গেত যে ওটার লাগে বাড়ি খাইতো। তো এখন মোটামুটি শারমিন ঠিকঠাক আছে না?
একদম।
রুমটাও এখন বড়, শারমিনের এখন আর ওই যে কথা আছে না যে দম বন্ধ হয়ে আসে, সেটা আর এখন হয় না, না শারমিন? আমি বলতাম না, এটা সেই বলতো যে আমার ঘরে ঢুকলে।
যাও, ঝুমঝাড়ু তো ঝাড়ো নেই, ঝাড়ো নেই।
না, বাসায় যখন ঢুকলাম, না না তখন কিছু করিনি।
দেখো, হ্যাঁ দেখো কি অবস্থা, ঝুমঝাড়ু ঝাড়ু।
এই যে এখন করো, সরা ইয়ে ফুলের ওটা দিয়া বাড়ি দিলে, আচ্ছা এটা আমি করে দেবো। পুরোটা রান্নাঘর, ওই যে বারান্দা বারান্দা।
তো এই তো রান্নাঘরের এই জায়গাটা দেখেন এখন কিন্তু একদম সুন্দর ক্লিন হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। যেটা আমার করার কথা ছিল সেটা আমি করে ফেলেছি। আমার প্রত্যেকটা জিনিস আমি ধুয়ে ফেলছি, এখান থেকে ও এটা সরাই ফেলছে, তো ভাবলাম যেহেতু সরাই ফেলছে সেহেতু আমি পরিষ্কার করে ফেলি, এই জন্য পরিষ্কার করে ফেলছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে ওটা একটা নাই, সেজন্য হচ্ছে এই সুযোগে পরিষ্কার করে ফেললাম। এখন রাখলেও কোনো প্রবলেম নেই, যেহেতু পরিষ্কার হয়ে গেছে। আর এই জায়গাটাও এখন একদম ক্লিয়ার লাগতেছে। এখন শুধু এই জায়গাটা পরিষ্কার করা বাকি আছে, এই জায়গাটা পরিষ্কার করলেই দেন ফাইনাল হয়ে যাবে, তাই না?
হুম।